হাই বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, মশালা বেগুন ভাজার রেসিপি। এই রেসিপিটি যেমন মচমচে আর তেমন সুস্বাদু হয় খেতে। একবার বানালে আপনি বারবার বাড়িতে তৈরি করে খাবেন। এখানে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা আমি কেটে নেবো। এই যে আমি বেগুনটা কেটে নিয়েছি, এবার জলের ভিতরে ভিজিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। জলের ভিতরে ভেজানোর পরে দেখবেন জলটা একটু কালো হয়ে গেছে। এই দেখুন, বেগুনেরও একটা কষ থাকে, যে জল থেকে তুলে নিয়েছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা লঙ্কা বাটা না দিয়ে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিয়ে ভালো করে মশলার সঙ্গে বেগুনগুলো ভালো করে মাখিয়ে নেব। এই যে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা পাত্রের ভিতরে আমি চালের গুঁড়ো নিয়ে, এবার চালের গুঁড়োটার ভিতরে বেগুন দিয়ে ভালো করে এপিট ওপিট করে চালের গুঁড়ো মাখিয়ে নিতে হবে। এই যে এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এইদিকে কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে এই যে ঢাকা দিয়ে একটু মিডিয়াম আঁচে রেখে দেব। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একটু জোরে দিয়ে দেব। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব বেগুনগুলো। এই যে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই যে মশালা বেগুন ভাজা রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বেগুন ভাজা তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন। না খেলে বুঝতেই পারবেন না এত টেস্টি আর এত সুন্দর হয় খেতে, আর খুব মচমচে হয়। গরম ভাত, ডাল আর বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।